কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান জ্যোতিষ ও আধ্যাত্মিকতায় অমৃত ভবিষ্যৎ। এই অনুষ্ঠানের মূল মানুষ শক্তি উপাসক সনাতন জ্যোতিষী শ্রীকৃষ্ণ ভারতী। অনেক অনেক স্বাগত আপনাকে।
হুম, প্রত্যেককেই নমস্কার।
তো সামনেই রয়েছে মা কালীর আরাধনা। তো কালী দেবীর আরাধনা নিয়ে যেমন আলোচনা থাকবে, সেরকমই পাশাপাশি আঠেরোই অক্টোবর বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশে কোন কোন রাশির খুলবে ভাগ্যের চাকা, এই অনুষ্ঠান নিয়ে আমরা আজকে শুরু করব পথ চলা।
হুম, হ্যাঁ, প্রথমেই বলি একটি নীতি গল্প। আমরা ছেলেবেলায় একটি গল্প শুনেছিলাম যে ব্যাঙ যে পুকুরে থাকে, একটি কচুরিপানার পাতার ওপরে কয়েকটি ব্যাঙ আশ্রয় নিয়েছিল। পাড়ার কিছু দুষ্টু ছেলে সে ব্যাঙগুলোকে ক্রমাগত ঢিল মারছে, হ্যাঁ, মানে তাদেরকে বিরক্ত করবার জন্য। অর্থাৎ এই যে আমরা একটি ইতিহাসে পড়েছিলাম মাৎস্যন্যায়, অর্থাৎ গরিবের ওপর কিংবা দুর্বলের ওপর সবলের অত্যাচার। তো এখান থেকে একটি নীতিকথা কিংবা আমরা জানতে পারি, তখন সে ব্যাঙদের কাতর একটা উক্তি ছিল যে যেটা তোমাদের কাছে খেলা সেটা কিন্তু আমাদের কাছে মৃত্যু, মানে what is sports to you is death to me. অর্থাৎ যেটা বলতে চাইছি যে কাউকে অকারণে আঘাত করা, কাউকে দুঃখ দেওয়া, দুঃখ দিয়ে নিজের মানসিক আরাম পাওয়া, এটা কিন্তু কাম্য নয়। এটা যদি আমরা করি ক্রমাগত, করবার পরেও যদি যতই আমরা ধনত্রয়োদশীর উপাচার করি না কেন, ঈশ্বরের উপাচার করি না কেন, আমাদের কিন্তু সার্বিক ভালো হতে পারে না। এটাই কিন্তু আজকের সামাজিক বার্তা হিসেবে আমি সবাইকেই আহ্বান জানাবো, এই কাজগুলো যে কাউকে হার্ট কিন্তু আমরা করব না। যদি প্রয়োজন হয় কারোর সাথে কথা বলবো না, কিন্তু খারাপ কথা বলে কাউকে বিব্রত আমরা করব না। তো যাই হোক, প্রকৃতপক্ষে এই ধনত্রয়োদশী আমি দেখেছি, আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলি, খুব হৈ হৈ করে বিভিন্ন রকমের ধাতু কিনলেন, কিন্তু এখন তারা প্রায় দশ লক্ষ টাকার ওপরও দেনা কিংবা বিভিন্ন রকমের সমস্যা তারা জর্জরিত। আবার কিছু মানুষও দেখেছি যারা সাইকেলে চড়ে দুটো স্টিলের থালা কিনে এনেছেন, তারা গৃহজনিতভাবে অত্যন্ত খুশি রয়েছে, পাকা বাড়ি, প্রায় প্রত্যেকেরই দ্বিচক্রী যান, তারা ঘুরতে যাচ্ছে। সুতরাং এই যে পশ্চিমী উপাচার যে আমরা পালন করছি, আপনাকে যদি কেউ যদি হোয়াটসঅ্যাপে যদি ছবি বিনিময় করে, আপনি বলে দেবেন যে আমি আমাদের বাঙালি উপাচার, যেটা কালী পুজোতে আমাদের প্রধান কর্তব্য, আমি পুজো দিয়েছি, পূর্ণাহুতি দিয়েছি, আপনি সেটা দেখাবেন। যতই আপনাকে পশ্চিমী উপাচার যদি কেউ যতই ছবি বিনিময় আপনাকে করুক না কেন, না, এটা ছিল না।
কুড়ি বছর আগেও কিন্তু এই ধনতেরাস নিয়ে এত ছিল না মাতামাতি,
হ্যাঁ, এটা দু হাজার দশ সালের পরে ক্রমাগত এর বৃদ্ধি পেয়েছে বিভিন্ন পশ্চিমী উপাচার। আরও বলবো না, আমি সেগুলো আমি আসছি না। হ্যাঁ, দেখুন, এটারও হয়তো নির্দিষ্ট কিছু উপাচার আছে, কিন্তু আমাদের বাঙালি সমাজে এই কালী পুজো, দীপান্বিতা অমাবস্যার দিন, হ্যাঁ, আমাদের যেই কর্মগুলো করবার দরকার সেগুলোই আমরা করব, ঠিক আছে? তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে যতই আমরা সঙ্গীত গাই না কেন, সঙ্গীতের যে মূল সরগম অর্থাৎ সা রে গামা পাধানি সা, হ্যাঁ, ঠিক জ্যোতিষকেও কিন্তু পূর্ণাঙ্গ বিচারের আওতায় আনতে হবে, আতস কাচের তলায় কিন্তু জ্যোতিষকে আনতে হবে। নাহলে এরকম রঙিন কিছু বিচার দিয়ে কিন্তু আমাদের কিন্তু কোনোদিনও কিন্তু আমাদের মূল সমস্যার কিন্তু সমাধান হবে না। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে গোচর, অর্থাৎ বৃহস্পতির গোচর। বলে বলে রাখি, এটা উপমা স্বরূপ। দেখুন, আপনি যে বাড়িতে থাকেন কিংবা আমরা যে বাড়িতে থাকি, দেখবেন গরমকালে তার একটি দৃশ্য, শীতকালে তার একটি দৃশ্য, বর্ষার সময় একটি, দিনের বেলা একটি, রাত্রের বেলা একটি। আবার সেই বাড়িতে, যে বাড়িতে আমরা থাকি, আমাদের আত্মীয় সমাগম হয়, বন্ধুদের সমাগম হয়, যাদেরকে আমরা বেশি পছন্দ করি তারা বাড়িতে আসলে আমরা খুব আনন্দিত হই, তাদের থেকে আমাদের কিছু প্রাপ্তি হয়। আবার কিছু যারা বয়স্ক কিছু আত্মীয় স্বজন আসে, তারা আবার বকুনি দিয়ে চলে যায়। কেউ দু ঘন্টা থাকলে আমরা আনন্দ পাই, কেউ তিন দিন থাকলে আনন্দ পাই, কেউ আবার দশ মিনিট থাকলে আমরা আনন্দ পাই না। এই যে পিরিয়ডিক্যাল যেই এফেক্টগুলো আমাদের জীবনে আসে, তার জন্য কিন্তু আমি বলতে চাইছি গ্রহেদের যে গোচর, এই যে পিরিয়ডিফা পিরিয়ডিক্যাল কিছু এফেক্ট আমাদের দিতে দিতে যায়। এই যে মাসটা চলছে, এটা কিন্তু একটা আমি বলতে পারি মানে প্ল্যানেটারি ট্রানজিট মান্থ, কারণ বিভিন্ন গ্রহ ট্রানজিট দিচ্ছে। যেমন শনি বৃহস্পতির নক্ষত্রে আসলো, শুক্র নিচস্থ অবস্থান কন্যা রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি আঠেরো তারিখ, তারপরে কিন্তু মঙ্গল আবার বৃশ্চিকে যাচ্ছে, তারপর বিভিন্ন গ্রহের নাক্ষত্রিক পরিবর্তনগুলো আছে। তাহলে এই যে ধরুন, কেন আমাদের গোচর ফলটা খুব প্রয়োজন। হ্যাঁ, আমার বিয়ে ঠিক হলো কি আমার আমার সন্তানের বিয়েটা ছট করে ভেঙে গেল, আমি একটা একটা হঠাৎ করে একটা মামলার সম্মুখীন হলাম, হ্যাঁ, হঠাৎ করে একটা পদমর্যাদা আমার প্রাপ্তি ছিল কিন্তু হয়েও হচ্ছে না, হ্যাঁ, হঠাৎ করে শরীরটা যেন সুস্থ শরীর হঠাৎ করে কিন্তু খারাপ হয়ে গেল, হঠাৎ করে ব্যবসায় কিছু দেনা হয়ে গেল, আবার দেখা গেল যে একটা ব্যবসার সাথে সাথে আর একটা নতুন ব্যবসা খুললো, আবার হঠাৎ করে কর্মে পরিবর্তন, স্থানান্তরণ, এই যে বিভিন্ন রকমের যে ভালো মন্দ টুকরো টুকরো ঘটনাগুলো, এটা কিসের জন্য হচ্ছে?
কেন?
একমাত্র গ্রহের গোচর এবং নাক্ষত্রিক গোচরের জন্য। তা আজকে হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ প্রথমেই বলি বৃহস্পতি অর্থাৎ ব্রহ্মজ্ঞানের অধিকারী, সে ব্রাহ্মণ একটি গ্রহ।
শৈশব এবং যৌবনের বিভিন্ন অভিজ্ঞতাকে একত্রিত করে যে সারাংশ বৃহস্পতি সঞ্চিত করেছে এবং বিভিন্ন রকমের জরা, জাড্য, চপলতা এগুলো কিন্তু বৃহস্পতি গ্রাস করে সবসময়ের জন্য অরূপের ধ্যানে কিন্তু বৃহস্পতি কিন্তু মগ্ন। যখনই বৃহস্পতির যে সকল জিনিস আমাদের সৃষ্টি হয়েছে সেগুলো যখনই মরণশীলতার মধ্য দিয়ে যাচ্ছে, তার মধ্যে থেকে কিন্তু বৃহস্পতি সজীবতাকে কিন্তু সবসময় কিন্তু টেনে এনেছে এবং তার শিষ্যদের মধ্যে থেকে কিন্তু বৃহস্পতি সবসময় বিজ্ঞান, নতুন স্থূল কিছু এবং সূক্ষ্ম কিছু আবিষ্কার করেছে। অর্থাৎ এই যে আবিষ্কারের মধ্য দিয়ে, বিভিন্ন রকমের আবিষ্কারের মধ্য দিয়ে কিন্তু বৃহস্পতি কিন্তু নিজেকে আত্মপ্রকাশ করিয়েছে। ভারতবর্ষে বিভিন্ন ঋষি মহা মনীষীদের শাস্ত্র বলুন, গ্যালিলিও বলুন, আইনস্টাইন বলুন, আমাদের জগদীশচন্দ্র বোস বলুন কিংবা মেঘনাদ সাহা বলুন, এই যে সকল আবিষ্কার হয়েছে সবই কিন্তু বৃহস্পতির হাত ধরে। দেখা যাচ্ছে তাদের জন্মছকে বৃহস্পতির প্রভাব যথেষ্ট ভালো। বোঝাতে পারছি তাহলে বৃহস্পতির প্রভাবটা কোন জায়গাটায় রয়েছে? বৃহস্পতি গ্রহ তিনটে জিনিসকে নির্দেশ করে। প্রথমে হচ্ছে নিজের মধ্যে, নিজের মধ্যে বৃহস্পতি উদারতা, গভীরতা এবং বিচার বুদ্ধি, কিভাবে আমরা বিচার করব সেই ক্ষমতাকে কিন্তু বৃহস্পতি নির্দেশ করে। আবার ভাবজগতে কিন্তু বৃহস্পতি প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন এগুলোকে কিন্তু বৃহস্পতি নির্দেশ করে। ঠিক বাহ্য জগতে বৃহস্পতি দেবালয়, তীর্থস্থান, কলেজ, বিদ্যালয়, মহাবিদ্যালয়, অধ্যাপনা, যে কোনো জিনিস, শুভ জিনিসকে কিন্তু বৃহস্পতি কিন্তু নির্দেশ করে। তাই বৃহস্পতি কিন্তু দেবগুরু, তাই আমরা বৃহস্পতিকে দেবগুরু বৃহস্পতি বলে জেনে থাকি। এবার আসবো, বৃহস্পতি বর্তমানে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে, যেটা থাকবে আগামী দু হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নিজ নক্ষত্র, পুং নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র হচ্ছে আমাদের মানব শরীরের হাত এবং পায়ের আঙ্গুলকে পরিচালনা করে। অর্থাৎ বুঝতেই পারছি আঙ্গুল দিয়ে আমরা বিভিন্ন মুদ্রা করি এবং আঙ্গুল, হাতের আঙ্গুল বলুন বলুন কিংবা পায়ের আঙ্গুল বলুন, এগুলোতে কিন্তু আমাদের ভারসাম্য রক্ষা পায়, তাই না?
হুম
তা সুতরাং এই বৃহস্পতি আগামী আঠেরোই অক্টোবর মিথুন রাশি থেকে কর্কট রাশিতে আসছে, রাত্রি নটা উনচল্লিশ মিনিটে থাকবে আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ উনপঞ্চাশ দিনের জন্য। যদিও বৃহস্পতি এগারোই নভেম্বর রাত্রিবেলায় বক্রি হচ্ছে, দীর্ঘ একশো কুড়ি দিন বক্রি থাকবে, কিন্তু আমার আজকে মূল প্রাসঙ্গিক বিষয় বৃহস্পতি আঠেরোই অক্টোবর, আগামী আঠেরোই অক্টোবর যেটা আসছে, সেখান থেকে বৃহস্পতির পাঁচই ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ উনপঞ্চাশ দিনের জন্য কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থানের ফলে কি ফল আমরা পেতে পারি। প্রথমেই বলি, বৃহস্পতি কর্কট রাশিতে সবসময়ের জন্য পাঁচ ডিগ্রি পর্যন্ত কিন্তু উচ্চস্থ অবস্থায় থাকে।
এবং বৃহস্পতির মূলত্রিকোণ হচ্ছে ধনুরাশির ঘর, অর্থাৎ দশ ডিগ্রি পর্যন্ত। বৃহস্পতি কালপুরুষের চতুর্থভাবে অবস্থান করবে আঠেরো তারিখ থেকে, অর্থাৎ কালপুরুষের কোনভাবে অবস্থান করবে। আমরা জানি কালপুরুষের ভাগ্যভাব অর্থাৎ কেন্দ্রপতি কোন স্থানে অবস্থান করছে যথেষ্ট শুভ, প্রত্যেকের জন্য শুভ হতে পারে, কার কার জন্য বৃহস্পতি বিশেষ ফল দিতে পারে সেটিও বলবো। যাই হোক, এই বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে যে অবস্থান করছে এটা উচ্চস্থ অবস্থান কর্কট রাশির ভাবে। হ্যাঁ, আমরা জানি যে বৃহস্পতি এবং শনির একটা বন্ধুত্ব এবং বৃহস্পতি মঙ্গলের সাথে কিন্তু একটা বন্ধুত্ব রয়েছে। বর্তমানে শনি মীন রাশিতে, অর্থাৎ বৃহস্পতির সাপেক্ষে শনি আছে নবম ভাবে। সেই মীন রাশিতে অর্থাৎ যেখানে শনি বসে আছে সাড়ে সাথে থাকা সত্ত্বেও বৃহস্পতির কিন্তু নিজের ভাব মীন রাশিতে নবম দৃষ্ট রয়েছে এবং নবম পঞ্চম নবম পঞ্চম সম্পর্ক কিন্তু স্থাপন হলো বৃহস্পতি এবং শনির সাথে। এবং মঙ্গল যখন আঠাশ তারিখে বৃশ্চিক রাশির ভাবে যাবে তখন বৃহস্পতি এবং মঙ্গলের কিন্তু পঞ্চম নবম সম্পর্ক কিন্তু স্থাপন হবে। এবার বলি, শুধুমাত্র তাই নয়, বৃহস্পতি কালপুরুষের দশম ভাব মকর রাশির ভাবে কিন্তু সপ্তম পূর্ণ দৃষ্টি। তাহলে বোঝাই যাচ্ছে আমাদের বৃহস্পতির যে কী ফল আমরা পেতে পারি। দেখুন কারা কারা বৃহস্পতির সুফল পেতে পারে। প্রথমে বলি, এই যে বৃহস্পতি নবতারা চক্রে, হ্যাঁ, যদি শুভ তারায় যদি আপনার প্রাপ্ত হয়, অর্থাৎ যদি সম্পদ, মিত্র, অতিমিত্র তারায় যদি প্রাপ্ত হয়, তাহলে বৃহস্পতির বিভিন্ন ফল আপনি পাবেন। বৃহস্পতির দশা অন্তর্দশা যদি আপনার চলে, যদি বৃহস্পতি আপনার শুভ অবস্থায়, যদি উচ্চস্থ অবস্থায় থাকে, যদি শুভ গ্রহ মধ্যগত হয়, যদি শুভ নক্ষত্রে থাকে কিংবা শুভ গৃহে থাকে, তাহলে বৃহস্পতির যাবতীয় ভালো ফল পাবেন। বৃহস্পতি যদি আপনার সারক গ্রহ হয় তাহলে তারও কিন্তু আপনি বিশেষ সুফল পাবেন। এবং বৃহস্পতি যেই ভাবে দৃষ্টি দিচ্ছে, সেই ধরুন বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে মকর রাশিতে শনির ভাবে, হ্যাঁ, শনি দেখা গেল আপনার ভাগ্যস্থানের গ্রহ, তাহলে ভাগ্যের আপনার সমুদায় উন্নতি ঘটবে। দেখা গেল যে বৃহস্পতির সাথে কোনো গ্রহের সংযোগ স্থাপন হলো, ধরুন বৃহস্পতি চন্দ্রের জীবযোগ আপনার জন্মছকে রয়েছে, সেই চন্দ্রের দশা অন্তর্দশা যদি এই মুহূর্তে আপনার চলে তাহলেও কিন্তু আপনি বিশেষ সফলতা পাবেন। শুধুমাত্র বৃহস্পতির দশা অন্তর্দশা চললে নয়, কিংবা বৃহস্পতি শুভ অবস্থা থাকলে নয়, বৃহস্পতি যার সাথে সম্বন্ধ সৃষ্টি করলো সেটা দৃষ্টি হতে পারে, সেটা সংযোগ স্থাপন হতে পারে, তাহলে সেই ভাবের কিছু ভালো বিশেষ ফল আপনি পাবেন। এবার দেখুন, আমরা জানি বৃহস্পতি মানুষকে ধন দেয়, বৃহস্পতি মানুষকে বিবাহ দেয়, শুধু তাই তো নয়, বৃহস্পতি আপনার যেই ভাবের কারক, দেখা গেল বৃহস্পতি আপনার পঞ্চম ভাবের কারক, অর্থাৎ সেখানে কিছু সম্পর্ক তৈরি হতে পারে ভালো, বিবাহের জন্য সেটা ভালো ফল দিতে পারে। বৃহস্পতি দেখা গেল আপনার চতুর্থ ভাবের কারক, বিদ্যাক্ষেত্রে আপনি ভালো সফলতা পারেন পেতে পারেন। বৃহস্পতি দেখা গেল আপনার ভাগ্যের ভাবের কারক অর্থাৎ লর্ড, তাহলে ভাগ্যের সমুদায় যেই কাজগুলো আপনার সম্পূর্ণ হচ্ছে না, বিয়ে আটকে থাকা, প্রমোশন আটকে থাকা, ঘুরতে যাওয়া আটকে থাকা, বিবিধ বৃহস্পতির ভালো ফল কিন্তু আপনি পেতে পারেন। কিন্তু বৃহস্পতি যদি নিচস্থ থাকে, বৃহস্পতি যদি বদনক্ষত্রে থাকে, বৃহস্পতি যদি শত্রু গৃহে থাকে, বৃহস্পতি যদি আপনার জন্মছকে বাধকপতি অবস্থায় থাকে, বৃহস্পতি যদি আপনার মারক গ্রহ থাকে, তাহলে কিন্তু আপনি সেই ফলগুলো পাবেন না। তাহলে সেই জায়গাটা আমরা জাস্টিফাইড করব। ফোন আছে, দু মিনিট আমি বলে নিই।
একটা টেলিফোন রয়েছে।
বৃহস্পতি এই ভালো এই ট্রানজিটটার জন্য, মানে উচ্চস্থ যে কর্কট রাশিতে থাকছে, বিশেষ করে ক, তিনটেই ক, কর্কট রাশি অর্থাৎ নিজের রাশিতে বৃহস্পতি থাকছে, আপনারা যাবতীয় ভালো ফলাফল পেতে পারেন। সেটা কর্মক্ষেত্রে পেতে পারেন, বিবাহ সূত্রে পেতে পারেন, মামলা জয় হতে পারে, তীর্থক্ষেত্রে যাওয়া হতে পারে, বিভিন্ন প্রাপ্তি আপনার জীবনে আসতে পারে। কুম্ভ রাশি হচ্ছে বৃহস্পতি যে অবস্থান করবে রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে, অর্থাৎ সুবর্ণমূর্তিতে যারা রয়েছে এই কর্কট রাশি, কুম্ভ রাশি এবং কন্যা রাশি, কুম্ভ রাশি এবং কন্যা রাশি এই দুজনেও, মানে অর্থাৎ কর্কট, কন্যা এবং কুম্ভ, এই তিনটে রাশি যারা সুবর্ণমূর্তি আকার ধারণের যে সুফলটা পাচ্ছেন বৃহস্পতি কর্তৃক, যাবতীয় বিবাহ ক্ষেত্রে হতে পারে, সম্পর্ক যাদের ভেঙে গেছিলো সেই সম্পর্কে পুনরায়, কর্মজীবন, বিদ্যাজীবন, ভালো কলেজে সুযোগ, এই যে যে পরীক্ষাগুলো শুরু হচ্ছে, হ্যাঁ, এই পুজোর ছুটির পরে দেখবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে প্রি টেস্টগুলো হবে আর কি, সেখানেও একটা ভালো ফলাফল, এই প্রভূত ভালো ফল ভালো ফলাফল পেতে পারেন। এই সুবর্ণ মূর্তি ছাড়া ব্যতীত যে সকল গ্রহ রজত মূর্তিতে যে রাশিগুলো রয়েছে, অর্থাৎ মিথুন, মীন এবং বৃশ্চিক, এরাও কিন্তু বৃহস্পতির যাবতীয় সুফল কিন্তু পেতে পারে। সেটা কর্ম বিষয় পেতে পারে, বাস্তুজনিত, কারো ফ্ল্যাট বাড়ি কিছু কেনাকাটা, যানবাহন, বিভিন্ন রকমের সুবিধা কিন্তু আপনারা পেতে পারেন। কিন্তু যারা তাম্রমূর্তি এবং লৌহমূর্তি আকার ধারণ করে আছে যে সকল রাশিগুলো বৃহস্পতির সাপেক্ষে, এবং যে যাদের বৃহস্পতি জন্মছকে নেতিবাচক অবস্থায় আছে, তাদের একটু সাবধান হওয়ার বিশেষ প্রয়োজনবোধ কিন্তু আছে। ফোনটা নিয়ে নিন।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি।
হ্যাঁ, নাম কি,
নাম কি দেবকুমার চক্রবর্তী।
কার সম্পর্কে জানবেন?
আমার ছেলে সম্বন্ধে জানবো।
এটা কি ওনা আপনার ছেলেরই নাম?
না, আমার ছেলের নাম, আমার ছেলের নামই দেবকুমার চক্রবর্তী।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, ছাব্বিশে ছাব্বিশে জুলাই নাইনটিন নাইনটি সিক্স,
ছাব্বিশে July nineteen ninety six.
ছাব্বিশে July nineteen
সময়
সকাল এগারোটা পাঁচ।
কখন? এগারোটা পাঁচ।
সকালবেলা কি?
হ্যাঁ, সকাল সকাল এগারোটা পাঁচ,
কোথায় জন্ম?
কলকাতায়।
দেখেন অনুষ্ঠান নিয়মিত?
হ্যাঁ হ্যাঁ দেখি, দাদার অনুষ্ঠান দেখি, এই জন্যই ফোন করলাম।
আচ্ছা, আপনারা দেখতে থাকুন, আমি একটুখানি বলে দিই এই ফাঁকে।
হুম
সাপ্তাহিক যে চেম্বারগুলি রয়েছে, রবি, সোম, বুধ, শুক্র বারাসাতে চেম্বার, বালিতে সোমবার এবং শুক্রবার।
আচ্ছা
আজকে কিন্তু এখান থেকে আপনারা বালিতে পেয়ে যাচ্ছেন শ্রীকৃষ্ণ ভারতীকে। যারা দেখাতে চাইছেন ইমিডিয়েটলি যোগাযোগ করে নেবেন। শেওড়াফুলি প্রত্যেক সোমবার, ব্যারাকপুর প্রত্যেক মঙ্গলবার, হাতিবাগান প্রত্যেক রবিবার, গড়িয়াহাট মঙ্গল, বৃহস্পতি, শনি এবং বেহালা হচ্ছে বৃহস্পতি এবং শনি। আগামী এগারোই অক্টোবর কোচবিহারের চেম্বার, বারোই অক্টোবর শিলিগুড়ি চেম্বার, মালদায় রয়েছে তেরোই অক্টোবর, বহরমপুর এবং কৃষ্ণনগরে চোদ্দোই অক্টোবর, দুর্গাপুর এবং আসানসোলে পনেরোই অক্টোবর, মেদিনীপুর ষোলোই অক্টোবর, বোলপুর কুড়ি অক্টোবর, আগরতলা পঁচিশ এবং ছাব্বিশে অক্টোবর, দিল্লি ফার্স্ট এবং second November, Bardhaman fourth November, Mecheda six November, Mumbai eight এবং নাইন্থ নভেম্বর, গৌহাটিতে পেয়ে যাবেন, আর তার আগে জামশেদপুরে পাবেন টেন্থ নভেম্বর এবং গৌহাটিতে পেয়ে যাবেন তিরিশে নভেম্বর।
যাও না।
অনলাইন বুকিংয়ের জন্য আপনারা যোগাযোগ করে নেবেন, আর অবশ্যই অগ্রিম বুকিং প্রয়োজন। চলে যাই আলোচনায়।
হুম আলোচনায় যাব। প্রথমে বলি, আপনার ছেলের হলো তুলা লগ্ন এবং বৃশ্চিক রাশি, জানা ছিল নিশ্চয়ই?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, তুলা লগ্ন বৃশ্চিক রাশি হচ্ছে আপনার ছেলের। তো যাই হোক, জন্মছকে আসছি, লগ্নের দ্বিতীয়ভাবে চন্দ্রের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা
লগ্নের দ্বিতীয়ভাবে চন্দ্রের অবস্থান, যদিও চন্দ্রটা কিন্তু নিচস্থ অবস্থান করছে বৃশ্চিক রাশির ভাবে। তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে, ষষ্ঠভাবে শনি এবং কেতু, শনি কেতু সাধু সর্পযোগ আমরা জানি, এবং শুক্র হচ্ছে বৃষরাশির ভাবে অবস্থান করছে, সেটা হচ্ছে অষ্টম ভাবে, নবমে মঙ্গল, দশমে রবি বুধ।
আচ্ছা
এবার আসছি একা, আচ্ছা দ্বাদশে রাহু। প্রথমত বিদ্যাপতি এবং পঞ্চম পতিকারক দুটোই হচ্ছে শনি। শনি শনি মীন রাশির ভাবে অবস্থান করছে, এক্ষেত্রে এডুকেশন ভালো, অর্থাৎ এক্ষেত্রে কিছু টেকনিক্যাল এডুকেশন কিংবা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করলে উন্নতি হয়।
আচ্ছা
কিন্তু আপনার পড়া, আপনার প্রশ্ন কি এখন কেরিয়ার নিয়ে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ছেলের কেরিয়ার নিয়ে যদি প্রশ্ন থাকে তাহলে বলে দিই, প্রথমে পড়াশোনাটা কি নিয়ে করেছে বলুন?
তাহলে এডুকেশনটা একবার, হ্যাঁ
ফিজিক্সে
ফিজিক্স। হ্যাঁ, ফিজিক্সে কি করেছে, মানে মাস্টার্স করেছে,
ফিজিক্স অনার্স করেছে। হ্যাঁ অনার্স করেছে,
মানে গ্র্যাজুয়েশনে অনার্স গ্র্যাজুয়েট।
অনার্স, যাই হোক গ্র্যাজুয়েশন করেছে। হুম, বলে দিই, হ্যাঁ দেখুন, আপনার ছেলের দশমপতি কারক অর্থাৎ কর্মস্থানের গ্রহ হচ্ছে চন্দ্র, সেই চন্দ্র হচ্ছে নিচস্থ অবস্থায় রইল, ঠিক আছে, কিন্তু কর্মভাবে রবি বুধের অবস্থান, সেখানে রবি বুধের বুধাদিত্য যোগ আমরা বলি।
হ্যাঁ গ্র্যাজুয়েশন করে।
হ্যাঁ, জন্মছকে শনিকেতু সাধু সর্পযোগ এবং ভাগ্যপতি কারক গ্রহ বুধ হচ্ছে রবির সাথে যুক্ত, হ্যাঁ সেটা অবশ্যই ভালো ফল দেয়, কিন্তু কর্মপতিকারক চন্দ্র হচ্ছে নিচস্থ অবস্থান ধনভাবে, যেটা শুভ নয়। অর্থাৎ এখানেও কিন্তু আশানুরূপ কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু গোলযোগ থাকতে পারে, কিংবা কর্ম পেলেও সেটা টিকিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে জব স্যাটিসফ্যাকশান, তার কিছু অভাব ঘটতে পারে।
হুম
কি করছে এবং কর্ম কি খুঁজছে নাকি?
হুম হ্যাঁ, পড়াশোনা এখনো করেনি, ওই চেষ্টা করছে, মানে কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, কিন্তু ঠিক লাগছে না, ঠিক ঠিক যোগাযোগ হচ্ছে না, মানে কেটে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, দেখুন লাগছে না বলতে, দেখুন প্রথমত বলি, এখানে যেটা আছে যে আপনার ছেলের প্রথমেই বলুন দশমপতি হচ্ছে চন্দ্র, হ্যাঁ, আর এখন হচ্ছে আপনার ছেলের বুধের মহাদশা চলছে, ঠিক আছে, এই কেতুর মহাদশা চলছে, যেটা দু হাজার একুশ সাল থেকে শুরু হলো, কেমন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই কেতুর মহাদশাটা থাকবে দু হাজার আঠাশ সাল পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেই কেতুর মহাদশা, কেতু তো অনুকূলে নয়, কারণ শনি কেতু সাধু সর্প যোগ সৃষ্টি করে বসে আছে।
আচ্ছা, হ্যাঁ
তার মানে কি, মানুষ যে কোনো কিছু প্রাপ্তি হয় তার দশা অন্তর্দশায়, তাই দশাটা কিন্তু অনুকূল হলো না।
হ্যাঁ, আচ্ছা
শনি কেতুর সাধু সর্পযোগ, আমার কথা বোঝাতে পারছি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলুন।
যেই দশাটা চলছে ছেলের কেতুর মহাদশা, দেখুন কিছু মানসিক পরিস্থিতি, হ্যাঁ, কিছু রকমের অদল বদল হতে পারে, কিছু কনফিউশন তৈরি হতে পারে, বারবার করে সিদ্ধান্ত বদল, একবার বলবে যে আমি এখানে কাজ করব, আমি পশ্চিমবঙ্গের বাইরে যাব, এই ধরনের দোদুল্যমান পরিস্থিতি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ কেতু কিন্তু ওকে সবসময় একটা নেতিবাচক ভাইব্রেশন দিচ্ছে, কেমন?
ডিস্টার্ব করছে।
এবং কর্মপতি চন্দ্র হচ্ছে নিচস্থ।
হুম হুম হুম
তাহলে এই জায়গাগুলোকে আমাকে একটু আলোকপাত করতে হবে।
হুম
যদিও বা দু হাজার আঠাশ সাল পর্যন্ত কেতুর মহাদশা, কিন্তু আশা রাখবো যদি আমরা সঠিকভাবে আলোকপাত করতে পারি, গ্রহ সংস্কার করতে পারি, তার মধ্যে কিন্তু আমরা ভালো ফল অবশ্যই পাবো।
হুম হুম,
কারণ কর্মভাবে রবি বুধের বুধাদিত্য যোগ, ভাগ্যপতিকারক এবং একাদশপতিকারক কর্মভাবে অবস্থান করছে, যেটা তৃতীয়ভাবে বৃহস্পতি উপচয় গৃহে রয়েছে, এটাও অত্যন্ত শুভ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং ভাগ্যভাবে বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি, ভাগ্যস্থান ভালো, কর্মস্থানে কিছু ল্যাকিং আছে সেটাকে খণ্ডন করাবেন, কেমন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং চন্দ্র যেহেতু নিচস্থ, মানসিক চন্দ্র মানসিক কারক গ্রহ, এবং শনিকেতু সাধু সর্পযোগ, আর এটা ছাড়া কিছু ভাববেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাথে থাকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা যেই জায়গাটা যেই জায়গাটা আমি বলছিলাম বৃহস্পতি, আরও দু একটি জিনিস বলে দিই, সময় অভাবে বলতে পারলাম না, যে বৃহস্পতি যদি আপনার রাশিচক্রে জন্মছকে যদি কোন স্থানে থাকে কিংবা কেন্দ্রস্থানে অবস্থান করে, হ্যাঁ, তাহলেও কিন্তু বৃহস্পতির দশা অন্তর্দশা যদি আপনার চলে, কিংবা বৃহস্পতি যদি কেন্দ্রভাবে কোনপতি হয়ে যদি কোনো গ্রহের সাথে যদি সংযোগ স্থাপন করে, তারও যদি দশা অন্তর্দশা চলে, তাহলে এই বৃহস্পতির ট্রানজিটে কিন্তু আপনি ভালো ফল পেতেই পারেন।
হ্যাঁ, ধন্যবাদ ফোন করার জন্য।
এবার আসবো কালী পুজো, কালী আরাধনা, অর্থাৎ আমরা জানি একশো নয়তম তারাপীঠে, সংক্ষেপে বলি, যেখানে আজকে শেষ হবে বলা, পরের দিন সেখান থেকে শুরু করব।
এবং আপনার একশো নতম।
দাক্ষায়ণী সতী, অর্থাৎ দক্ষরাজের কন্যা সতী, যখন শিব শিবযোগ শিবহীন যোগে যেতে চাইলেন, অনুমতি চাইলেন, শিব দিলেন না, তখন তো তিনি শিবের ওপর ক্রোধিতা হয়ে হ্যাঁ দশটি রূপ ধারণ করলেন, তাকে আমরা জানি দশমহাবিদ্যা।
সেই দশমহাবিদ্যার প্রথম দেবী কিন্তু কালী দেবী। হ্যাঁ, দেখুন মার্কণ্ডেয় পুরাণে আমরা কালী দেবীর যে মূর্তি পাই, এখনকার কালী দেবীর মূর্তি সেখান থেকে বিস্তর ফারাক। আমরা জানি যে কালী দেবী কিন্তু দিগম্বরী, কালী দেবী কিন্তু মানে আবরণহীন, বস্ত্র আবরণহীন। যদি একটা আবরণ আছে সেটা আমরা খালি চোখে দেখতে পাই না, সেটা হচ্ছে মায়া, কেবলই মাত্র মায়া। শুধু যারা বিদ্রুপ করবে তারা তো নাসিকা কুঞ্চিত করতে পারে, তো যাই হোক। আর যে এলোকেশী চুল, আমরা মনে করি এই মুক্তকেশী এলোকেশী চুল তিনি তার মায়াজলে আমাদেরকে কিন্তু আবদ্ধ করে রেখেছে। আমরা পাঁচশো বছর আগে কিন্তু কালীদেবীর সাকার মূর্তি পাই কৃষ্ণানন্দ আগমবাগীশের হাত ধরে।
হাত ধরে
হ্যাঁ, তিনি কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলেন। তিনি কালী দেবীর কে প্রার্থনা করলেন, তিনি তোমার কি মূর্তিতে আমি পুজো করব। তখন তিনি দেখলেন যে একটি গ্রামের একটি বালিকা ভোরবেলা বলেছিলেন, সংক্ষেপে বলছি, তিনি গোবর দিচ্ছিলেন, হ্যাঁ, এবং আগমবাগীশকে দেখে তিনি জিভ বার করলেন।
মানে বলেছিলেন ভোরবেলা স্বপ্ন দেখে।
সেই মূর্তি কিন্তু আগমবাগীশ গঙ্গার মাটিতে তৈরি করলেন। এবং আমরা জানি এই কালী দেবীর কিন্তু বিভিন্ন রকম মূর্তি আমরা পুজো করি। এই ধরুন ভদ্রকালী, দক্ষিণাকালী, বিভিন্ন রকমের, হ্যাঁ, গুহ্যকালী কিংবা চামুণ্ডা কালী। এই যে কালী পুজো বিভিন্ন রকমের কালকে আমরা ধ্বংস করতে পারি। আমরা জানি যে শনির ভাই যম, যম হচ্ছে কাক, তার হচ্ছে কাক হচ্ছে যমের প্রকৃতি, প্রতীকী আর কি। তো আমরা জানি এই যম কিন্তু কালী দেবীকে দেখে কিন্তু পলায়ন করেছিল, শাস্ত্র বলছে। হ্যাঁ, তা যমের স্থান হচ্ছে দক্ষিণ দিক, তাই কিন্তু ত্রিজগতে কালীর অপর নাম কিন্তু দক্ষিণা কালী। তাই বলা হয় যে যে কোনো ধরনের জন্মছকে শনির দোষ থাকলে কিংবা গ্রহদোষ থাকলে কালী বন্দনা করা আবশ্যক। হ্যাঁ, তাহলে আমি কাউকে আহ্বান করব না, শুধু আহ্বান করব যে আপনারা ব্যাপারটা বুঝুন যে কেন কালী পুজো কিংবা কালী আরাধনা করা আমাদের বাঙালি সমাজে বিশেষ আবশ্যকতা আছে। তারপরে আপনারাই আপনাদের সিদ্ধান্ত নেবেন। তা এই কালী দেবীর যদি আমরা আরাধনা করতে পারি তাহলে আমরা বিভিন্ন রকমের ফলা ফল পেতে পারি, বিভিন্ন রকমের গ্রহ সংস্কার। একশো নয়তম সর্বপরিত্রাণ মহাযজ্ঞে আপনারা যোগাযোগ রাখতে পারেন হেল্পলাইন নম্বরে। মহানবগ্রহ সর্বকার্য সিদ্ধি প্রতিকার, সেরকম বিশেষ করে যারা শনির সমস্যায় ভুগছেন, শুধু সাড়ে সাথে জায়গা নয়, শনি যে সকল গ্রহকে কুপিত করলো, আমি আগেও বলেছি, এখনও বলবো, পরেও বলবো যে শনি কিন্তু সমস্ত গ্রহের ফল কতটা ভালো খারাপ হবে সে নির্ধারণ করে শনি। আর কালী হচ্ছেন শনির অধিষ্ঠাত্রী দেবী। হ্যাঁ, তাই কালী বন্দনা করা, কালী আরাধনা করা আমাদের মূল আবশ্যক বিষয়।
তো এই একশো নয়তম যজ্ঞ আগামী কুড়ি অক্টোবর, আপনারা সবাই জানেন, দীপান্বিতা অমাবস্যা তারাপীঠে। আপনারা যারা যোগাযোগ করতে চাইছেন ইমিডিয়েটলি যোগাযোগ করুন। অনলাইনেও আপনারা কিন্তু আপনাদের ছক বিশ্লেষণ করে নিতে পারেন এবং যে চেম্বার রয়েছে আজকে আপনারা বালিতে পেয়ে যাচ্ছেন। এই চেম্বারের এই এপিসোডের পরেই শ্রীকৃষ্ণ ভারতী পৌঁছে যাচ্ছেন বালিতে।
হুম,
যারা দেখাতে চাইবেন ফোন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।
প্রত্যেকেই নমস্কার।